আসসালামু আলাইকুম। কাউকে কষ্ট দিচ্ছেন,খুব যত্ন করে কষ্ট দিন। তাকে এমনভাবে কষ্ট দিন যাতে সে আর কোনোদিন ঘুরে দাঁড়াতে না পারে বা আপনার মুখের উপরে কোনো কথা বলতে না পারে। ভাবছেন সে মানুষটি চুপ হয়ে গেল, সে মানুষটি আপনার কথার কোনো প্রতিবাদ করতে পারছে না, এটা নিয়ে আপনি অনেক বেশি আনন্দিত এবং উৎফুল্ল। জেনে রাখুন, রিভেঞ্জ অফ নেচার বলে একটা কথা আছে। সেই মানুষটিও যদি আপনার আঘাতের প্রতিবাদ করতে না পারে, কিন্তু প্রকৃতি কিন্তু আপনার আঘাতের প্রতিবাদ করবেই, একদিন আগে একদিন পরে। এই কারণে কাউকে আঘাত করছেন, কাউকে কষ্ট দিচ্ছেন, কারো দুঃখ বেদনা বাড়িয়ে দিচ্ছেন, আরও যত্ন করে দিতে থাকুন। প্রকৃতি এগুলোর সঠিক সময়ে সঠিক বিচার করবে এবং আপনার প্রতিটি আঘাতের সুন্দরতম ফয়সালা করে দিবে। কেননা আল্লাহ ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। সৃষ্টিকর্তা আপনাকে ছাড় দিতে দিতে আপনি এমন এক লেভেলে যাবেন যে আপনি তখন অহংকারী হয়ে উঠবেন, কিন্তু ঠিক সেই সময়ে সৃষ্টিকর্তা আপনাকে এমনভাবে ধরে বসবে যে আপনি পার পাবেন না সেখান থেকে বের হতে। সো চিন্তা ভাবনা করে দেখবেন।